হ্যাঁ সামনে ধরেন, দুইটা ধরেন। আর আমার রোড হয়ে গুলশান এভিনিউ রাস্তা দিয়ে আস্তে আস্তে যাইতে আছি। মোটামুটি অফিস আওয়ার 12টা বাজে, রাস্তা তেমন যানজট নাই বললে চলে। দুপুরে একটু ফ্রি পেয়েছিলাম, যার কারণে আসছে আজ। তো বাঙালি চা সবাই ভালোবাসে, শুধু আমি না। সকালে নাস্তার পরে চাটা যদি না হয় ভালোই লাগে না। তো যদিও আমি দুপুরে আসছি, বাট ওইদিকে দেন আমরা অলরেডি টি স্টলের পাশে চলে আসছি। এখানে যে গাড়িগুলো দেখছেন, এখানে সন্ধ্যার দিকে মোটামুটি ফাস্টফুডের আইটেম অনেক থাকে এখানে। অলরেডি আমরা এলাকায় প্রবেশ করে ফেলেছি। গাড়ি আমরা এখন পার্কিং করবো এখানে। কনকর্ড সেন্টার, এটা গুলশান 1 থেকে পশ্চিম উত্তর কোনাকুনি যে রাস্তাটা আছে, এখানেই সামনেই। এখানে
এই ওই ভদ্রলোকের জন্য করছিলেন, ওনার জন্য করছিলেন?
ঠিক আছে, আমরা চলে আসছি। আসেন আসেন ভাই, নাকি নিব আপনাকে নিব? চলছে। রংপুর কনফেকশনারি।
রেগুলার চা গুলা নেবে। এনেন তিনটা চা।
হ্যাঁ সামনে ধরেন, দুইটা ধরেন, আর ভাই আসুক। এই চা দেখি কি অবস্থা। আরেকটা নেন, হ্যাঁ ভাইয়ের জন্য নেন। হ্যাঁ অর্ডার দেরি না, নেন চা নেন পরে।
টাকা দিয়ে দিচ্ছি আমি।
এটা
টাকা দিচ্ছেন না দেন না?
ভাই চা কেমন লাগলো? রংপুরের চা ভালো, গুড।
ভালো। অসাম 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 অসাম।
হ্যাঁ অসাম, বাহ বাহ, সেই স্বাদ।
এত স্বাদ কিয়া, সেই স্বাদ।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
রংপুর টি দুপুরবেলা, সন্ধ্যার পরে তো সিরিয়ালই পাওয়া যায় না এখানে।